হরিদাস সব, কৃতদাস সব বিজেপির বন্ডেড লেবার এরা, বিজেপির বন্ডেড লেবার। লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না? অমিত শাহ দালালি করছো চেয়ারে বসে, আর হোম মিনিস্টার নিজেকে মনে করেন উনি যা বলবেন তাই হবে। বাবা সাহেব আম্বেদকরের কথা চলবে না, বিরসার কথা চলবে না, নজরুলের কথা চলবে না, স্বামীজির কথা চলবে না, নেতাজির কথা চলবে না, রবীন্দ্রনাথের কথা চলবে না। তার মানে কি, যার আজকে 41-42 বছর বয়সও, তাদের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে। কোথা থেকে নিয়ে আসবে? যারা বলছে তাদের বার্থ সার্টিফিকেট আছে তো? ও হোম মিনিস্টার অমিত শাহ, আমাকে গ্রেপ্তার করো যদি আমি মিথ্যে কথা বলি। তোমার বার্থ সার্টিফিকেট কোথায়? তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও আগে, তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও, তারপরে বলো আমি এসআর করে সবার নাম বাদ দেব। বিজেপির নেতারা যেদিন আসবে আমরাও আমাদের ধিক্কার মিছিল করব সারা বাংলা জুড়ে। আমি দেখতে চাই প্রত্যেকে রাস্তায় থাকবেন।
বন্ধুরা, আজকে মমতা ব্যানার্জি মানে আমাদের মাননীয়া তো পুরো ফেটে পড়ছেন, যা দেখলে তোমরা পুরো ফেটে পড়ছেন ক্ষোভে। কি বলছেন? হরিদাস ক্রীতদাস, হরিদাস ক্রীতদাস বলে আখ্যা দিচ্ছেন। বলছে আমাকে জেলে ভরে দিও যদি আমি মিথ্যা বলি। অমিত শাহ তোমার ডকুমেন্ট দেখাও, তোমার কাগজ দেখাও। ভোটের আগে নাকি প্রতিবার আসে, এসে এরকম অত্যাচার করে। অত্যাচারই তো বলতে চাইছেন মানুষের প্রতি। এটা আসলে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া বলছেন যেই এনআরসিটা নিয়ে চালু হয়েছিল, মানে এনআরসির ছোটো ভাই এসআইআর, ছোটো ভাই তো অবশ্যই, আমি তো পার্সোনালি ছোটো ভাই বলি, টার্গেট একই, টার্গেট একই। এসআইআরটা শুধু টার্গেট এটাই যে 26-এ ভোট কাটাও। এসআইআরের আমার এটা আমি কোনো পার্টির সাপেক্ষে বলছি না, আমি পার্সোনালি যেটা মনে হয় এসআই, আমি আগের দিন একটা ভিডিওতে বলেছি দেখবে, এসআইআরের পার্সোনাল কাজ হচ্ছে 26-এ যে ভোটটা আসছে তার আগে কিছু কিছু লোককে ডকুমেন্ট চেক করে ভুল দেখানো হবে, দেখিয়ে কী করা হবে না তাদের ভোটার তালিকায় এই বছর 26-এ নাম উঠবে না, তারপরে বছর তারপরে আবার ঠিক হয়ে যাবে। তো কী হলো আলটিমেটলি, ধরো তোমার আমার নাম উঠলো না, তো আমরা এইবার 26-এ ভোটটা দিতে পারবো না। এরকম যদি হাজারো হাজারো লোকের ডকুমেন্টে ভুল দেখানো যেতে পারে, সে স্বাভাবিক, কারণ ডকুমেন্ট যদি ক্লিয়ার না থাকে, প্রসেসিংয়ে থাকলে তো তার নাম আসবে না, এটা জানা কথা। তো প্রসেসিংয়ে যাওয়া মানে তোমার আমার মতন যদি 10,000 লোকের চলে যায়, 10,000 লোকের ভোট চলে গেল, 10,000 লোকের ভোট চলে গেল। এইটাই হচ্ছে আমাদের কেন্দ্রীয় সরকারের প্রকল্প, মানে চেষ্টা বলতে পারো। এখন জানি আমাকে অনেকে গালাগালি করবে এইটা বলার জন্য, আমি বললাম না বন্ধুরা, আমি কোনো পার্টির সাপেক্ষে কথা বলি না, আমার পার্সোনালি এটাই মনে হয়, তাই জন্য আমি বললাম। হতে পারে আমি ভুল, অবশ্যই আমি তো গ্যারান্টি দিয়ে ঠিক হতে পারি না, তোমরা ঠিক হতে পারো আমার থেকে বেটার। তো আমার পার্সোনালি মনে হয় এটা এসআইআরের যে কাজটা ভোটের আগে এটাই, আমি নিজের একার মতামত দিয়ে বলছি না, আমি অনেকের মুখে শুনেছি আমার চারপাশের সার্কেলে, অনেকের মুখ দিয়ে শুনেছি যে না, এসআইআর তো অরিজিনালি এই কাজ করাচ্ছে, ভোট কাটাবে। সে তো সবাই জানে ভোট কাটাবে, কিন্তু যে এইভাবে ভোট কাটাবে সেটা আমার নিজস্ব মতামত, বলতে পারো নিজস্ব মতামত এটা আমার, এটা আমার কারোর কাছ দিয়ে জানা নয় এই কথাটা এক্স্যাক্টলি। হ্যাঁ, এই টাইপের কথা সবাই বলেছে, কিন্তু এইটা আমার মতামত যে আমার মনে হয় এসআইআর মানে এই কাজ। তো যাই হোক, কৃতদাস হরিদাস বলে চিল্লাচ্ছে, অমিত শাহকে ডাইরেক্ট চিল্লিয়ে চিল্লিয়ে বলছে। সত্যি অমিত শাহ, আমি বুঝলাম না, আর একটা কথা বললো অমিত শাহের হয়ে লাফিও না, অনেক অমিত শাহের সাপোর্টে লাফিও না, কাকে বলতে চাইলো বন্ধুরা? এটা অমিত শাহর সাপোর্টে কে লাফায় আমাদের রাজ্যে? আমার তো একজনের নাম মনে আসছে, তোমাদের কি আসছে নাম মনে? তোমরা জানাতে পারো কিন্তু কার নাম, একটু লিখো কমেন্টে যে কার নাম মনে হচ্ছে। আমার তো পার্সোনালি একজন বাবুর নাম আসছে মনে, একজন বাবু, সেই যে হিন্দু বাবু, বুঝতে পারছো তো? আর হিন্ট দেবো না, আর হিন্ট দেবো না, হিন্দু বাবু, বুঝতে পেরেছো? ওই যে কদিন আগে যে চারপাশে হিন্দু হিন্দু করে লাফাচ্ছিল, এখনও লাফাচ্ছে অবশ্যই। তিনি আবার দায়িত্ব নিয়েছে নাকি কোন জায়গায় 15টা না কটা সিট নিজে একা প্রধানমন্ত্রীকে কথা দিয়েছেন যে নিয়ে দেখাবেন, সঁপে দেবেন, সেই কাকু দাদু বাবু সেই উনি, বুঝতে পেরেছো? সেই ওই মালই বললাম, ওই ওই উনি, ওই বাবু। তো চট জলদি তোমরা নামটা একটু জানিয়ে দাও, চট জলদি তোমরা নামটা একটু জানিয়ে দাও আমি কার কথা বলছি, বুঝতে পারলে? যার নামটা যদি বুঝতে পেরে থাকো তোমরা, আশা করি যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই তোমরা বলতে পারবে যে আমি কার নাম বলেছি, একবারে বুঝে যাবে আমি কার নাম বলছি। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কার নাম বলতে চেয়েছেন, কার নাম বলতে চেয়েছেন বুঝতে পেরে যাবে। ওই যে হিন্দু হিন্দু হঠাৎ করে হিন্দু হয়ে গেছে, হঠাৎ করে হিন্দু হওয়া, ওই যে বলেছেন না আর একটু হিন্দি তার নাকি, ওই যে বলেছে আমাকে তো আমাকে কোনো মুসলিম ভোট দিয়েছে নাকি, আমাকে তো হিন্দু ভোট দিয়েছে। এবার তো গ্যারান্টি বুঝে গেছে। চট জলদি নামটা বলে দাও, কমেন্টে নামটা বলে দাও, উনি যে নিজে এসে নামটা বলার আগে তুমি নামটা বলে দাও, তাহলে হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় যে ভুল বলেন এমন কোনো কথা নয়, ঠিকও বলেন। উনি লজিক্যালি কথাটা বললেন যে যার এই 40-41 বছর বয়স, সে তার বাবা মার জন্ম সার্টিফিকেট পাবে কোথা থেকে? এটা তো সত্যি কথা বন্ধুরা। আজকের দিনে দাঁড়িয়ে যার 40-45 বছর বয়স, তার নিজের জন্ম সার্টিফিকেট আছে নাকি অনেক সময় গ্রাম সাইডে ঠিক ঠিকানা নেই, তাই না? ঠিক ঠিকানা নেই। সে যারা বাড়িতে হয়েছে আগেকার দিনে, আজকের দিনে যাদের বয়স 50-এর কাছাকাছি, তাদের বেশিরভাগই তো তাদের যেই বয়সটা ছিল জন্মেছিল তখন তো আমাদের রাজ্য দেশ কোথাও অত উন্নত ছিল না যে বার্থ সার্টিফিকেট দেওয়া হতো। অর্ধেক লোক তো বাড়িতে, নিজের বাড়িতেই জন্মগ্রহণ করতো। তো তাদের ডকুমেন্টস কোথা থেকে আসবে যদি বার্থ সার্টিফিকেটটাকে ম্যান্ডেটরি করে দেওয়া হয়? হ্যাঁ, আমি এটা প্রপার জানি না কি সত্যি বার্থ সার্টিফিকেটটা ম্যান্ডেটরি নাকি, সবাই বলছে যেটা, আমি সেটার পরিপ্রেক্ষিতেই বললাম। যদি হ্যাঁ অন্য কোনো ডকুমেন্টও অ্যাপ্লাই করা যেতে পারে তো ঠিক আছে, তো ঠিক আছে। কারণ বার্থ সার্টিফিকেটটা বন্ধুরা সবাই দিতে পারবে কিনা আমার পার্সোনালি ডাউট আছে, কারণ অনেকেই আছে সিনিয়ররা, যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো, জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্টে তো জানাবেই নামটা কি, আর এই নিয়ে তোমার কি মতামত, এসআইআর নিয়ে আমি যেটা বললাম তোমাদের কি সেম মতামত? আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উল্টোপাল্টা মাঝে মধ্যে বলেন, কিন্তু এই যে কথাটা বলেছেন এটা কি ন্যায্য কথা বলেছেন, এটা জানাতে পারো। তো এরকম টাইপের ভিডিও যদি আরও দেখতে চাও আমার চ্যানেলটাকে জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। ওই যে নিচে বাটন আছে দেখতে পেয়েছো তো, ওইটাতে সাবস্ক্রাইবটা করে দাও, আর পাশে একটা নোটিফিকেশান বেল আছে ওইটাকে টপ করে বাজিয়ে দাও। তাহলে কী হবে, আমি যখনই নেক্সট ভিডিওটা পোস্ট করবো না, সবার আগে তোমার কাছে আসবে, আর তুমি তোমার গুরুত্বপূর্ণ মতামত, মূল্যবান মতামতটা আমাকে দেবে। আমি সেটার পরিপ্রেক্ষিতে তোমাকে একটা মূল্যবান হোক বা যাই হোক তোমার ভালো বোঝার মতন একটা রিপ্লাই আমি তোমাকে দিয়ে জানাবো। আমি চেষ্টা করি বন্ধুরা সবাইকে কমেন্টে রিপ্লাই দেওয়ার, হয়তো সকালে কমেন্ট আসলে বিকালে রিপ্লাই দিই, কিন্তু চেষ্টা করি, কারণ আমিও কাজের মধ্যে থাকি তো চেষ্টা করি রিপ্লাই দেওয়ার, কিন্তু দিই। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইরকম ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইবটা তো করেই দাও। চ্যানেলটা সাবস্ক্রাইবটা অনেকটা কম রয়েছে, তোমরা না করলে সাবস্ক্রাইব এগাবে না। তোমরা ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, প্লিজ বন্ধুরা করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, আর শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা।